আসসালামু আলাইকুম। খুলনা বিশ্ববিদ্যালয়ে ২০২৪-২৫ সেশনের আমাদের কিন্তু মোটামুটি সব ইউনিটে কিন্তু পরীক্ষা শেষ, আর শুধুমাত্র লাস্ট বি ইউনিটে পরীক্ষা আছে, এটা শুধুমাত্র বিজ্ঞানের জন্য। তা আমরা জানি বি ইউনিটের ফলাফলটা যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বি ইউনিটের টোটাল আসন ছিল ২৬৬টা। বি ইউনিটে আমাদের টোটাল আসন হলো ২৬৬। এর মধ্যে আমাদের সাবজেক্ট চয়েস দেওয়ার উপর এরপরে যে প্রথম মেরিট লিস্টে আমাদের টোটাল কিন্তু ভর্তি হয়েছে ১৪৭ জন এবং আসন খালি ছিল ১১৯টা। এখন আমাদের ২৮ তারিখে যে নিবন্ধনের জন্য ডাকা হয়েছে, এই নিবন্ধনে কিন্তু আমাদের টোটাল নাম আসছে, মানে অর্থাৎ রুল এসেছে কিন্তু ৩৫৭ জন। তার মানে কি প্রায় ৬০০-র উপরে, ৬০০, অনেকে তো সাবজেক্ট চয়েসও দেয় নাই, প্রায় ৬৩০-৪০-এর কাছাকাছি, প্রায় ৬৪০-এর মতো আমাদের কিন্তু ডাকা মানে মেরিট পজিশন গিয়েছে। তো এখন ডাকা হয়েছে ৩৫৭ জন। এই ৩৫৭ জন কিভাবে, ওই যে একটু আগে বললাম ১১৯টা সিট খালি আছে, তার মানে কি ১১৯ জন সাবজেক্ট পেয়েছে। প্রথম মেরিট লিস্টে ভর্তি হওয়ার পর আসন খালি ছিল ১১৯, এই ১১৯ জন কিন্তু আবার সাবজেক্ট পেয়েছে। এই ১১৯ জন, এছাড়াও আরো ২৩৮ জনকে ডাকা হয়েছে, তার মানে কি টোটাল ৩৫৭ জন। এই ৩৫৭ জনের মধ্যে কালকে আমাদের নিবন্ধনের কিন্তু সময় দিয়ে দিছে, সেটা হলো নিবন্ধনের সময় হলো কালকে তো ২৮ মে, নিবন্ধনের সময় হলো সকাল ৯:৩০ থেকে ১১:৩০ পর্যন্ত। এই সময় ধরে কিন্তু সবাই নিবন্ধন হবে। এর মধ্যে যারা সাবজেক্ট পেয়েছে তাদেরও কিন্তু ওই দিন নিবন্ধন জাস্ট ওই দিন তারা উপস্থিত হওয়া মানে কি যে সে সাবজেক্টে ভর্তি হবে। এই ১১৯ জনের মধ্যে যতজন উপস্থিত থাকবে না, সেটা ১০ জন হোক, ২০ জন হোক, ৩০ জন বা ৫০ জন, যতজনে অনুপস্থিত থাকবে অর্থাৎ নিবন্ধনে অংশগ্রহণ করবে না, তারা কিন্তু এই যে ভর্তির সময় অর্থাৎ আগামীকাল যে ১২টা থেকে ৩:৩০ পর্যন্ত যে ভর্তির সময়, তারা কিন্তু এই সময়ে ভর্তি হতে পারবে না, অর্থাৎ তাদের এটা অপশন নাই। তার মানে আমরা এখানে যে জিনিসটা খেয়াল করছি সেটা হলো এই যে ১১৯ জনের মধ্যে ইনস্ট্যান্ট যারা আসবে না তাদের আসন সাথে সাথে খালি হয়ে যাবে। আর এই যে আরো ২৩৮ জনকে ডাকা হয়েছে, এই ২৩৮ জনের মধ্যে থেকে অনেকে কিন্তু কালকে ইনস্ট্যান্ট সিরিয়ালে যারা প্রথম দিকে আছে তারা কিন্তু কালকে ইনস্ট্যান্ট আসন ফাঁকা থাকা সাপেক্ষেই তারা কিন্তু ভর্তি হতে পারবে। তো যেহেতু আশা করি এই ২৩৮ জনের মধ্যে সংখ্যা আরো কমে যাবে, যেহেতু এখানে আসন খালি হলে এখানে ভর্তি হতে পারবে। তো আমি এখন রিকোয়েস্ট করব যাদের নিবন্ধনে যাদের নাম আসছে এদের মধ্যেও সবাই কিন্তু এই ২৩৮ জন কিন্তু উপস্থিত থাকবে না, ৩৫৭ জন থেকে অনেকে অনুপস্থিত থাকবে। তো আমি রিকোয়েস্ট করবো যাদের এখানে নাম আসছে, যাদের রুল আছে, তারা অবশ্যই আর কোথাও যদি ভালো অপশন না থাকে তাহলে সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো অবশ্যই নিবন্ধনে অংশগ্রহণ করে রাখেন। কারণ হলো এর পরবর্তীতে সিট খালি হওয়ার সাথে সাথে কিন্তু আবারও রুল মানে ওয়েবসাইটে পাওয়া যাবে, অর্থাৎ লগ ইন করে দেখা যাবে যে আবার যদি নতুন করে সাবজেক্ট পাই, সেক্ষেত্রে অবশ্যই এই শুধুমাত্র যারা নিবন্ধন করছে তারাই কিন্তু পাবে, অন্য কারো কিন্তু কোনো অপশনে নাই। তো এই জন্য আমি রিকোয়েস্ট করব যাদের নিবন্ধনের নাম আসছে আশা করি যাতে করে সবাই এটাতে।